Edutubebd dot কমের পক্ষ থেকে আবার সবাইকে স্বাগতম, সাথে আছে আমি পার্থ। তো এই পর্বে তো আমরা একটা সমস্যা দেখব, সেটা হচ্ছে নাম্বার অফ এ সমান নাম্বার অফ বি হলে তো এক্স এর মান। তো এটা হচ্ছে আমাদের ওয়েন চিত্র, এই চিত্রে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি। তো নাম্বার অফ এ সমান নাম্বার অফ বি হলে এক্স এর মান আমাদের বের করতে বলা হয়েছে। তো আমরা সমাধান করি, চলো এ নাম্বার সলভ। তো এখানে নাম্বার অফ এ সমান নাম্বার অফ বি, তো নাম্বার অফ এটা কি আমাদের? নাম্বার অফ এ হচ্ছে থ্রি এক্স প্লাস এক্স, এই পুরাটা হচ্ছে নাম্বার অফ এ, তার মানে থ্রি এক্স প্লাস এক্স সমান নাম্বার অফ বি কি এক্স প্লাস এটা X plus two X plus eight বা four X equal three X plus eight, বা এটা যদি আমি এই পাশে নিয়ে আসি এক্স সমান এইট, তার মানে আমরা পেয়ে গেলাম এক্স এর মান এইট। তো আমাদের পরবর্তী প্রবলেমে চলে যাই, number of A union B, তার মানে আমাদের এক্স এর মান আট। এখন number of A union B এটা সমান আমরা জানি number of A plus number of B minus number of A intersection B. এখন নাম্বার অফ এ এর মান কত? Three X plus X, number of B কত? X plus two X plus eight minus number of A intersection B, number of A intersection B হচ্ছে এক্স। তার মানে এখন যদি আমি যোগ করি three X plus X four X plus এটা কত three X plus eight minus X, তার মানে হচ্ছে আমাদের চার তিন সাত সাত এক গেলে ছ সিক্স এক্স প্লাস এইট। আচ্ছা, আমরা এক্স এর মান এই নাম্বার থেকে পেয়েছি যে এইট, তার মানে six into eight plus eight, তার মানে হচ্ছে ফিফটি সিক্স। তার মানে আমাদের বি এর জন্য number of A union B হচ্ছে ফিফটি সিক্স। এখন number of A union B prime, তো সেটা আমরা বের করি। তো সেটা আমরা চাইলে দুইভাবে বের করতে পারি। তো এটা একটু দেখো, number of A intersection B prime, এখন number of A intersection B prime এটাকে আমি লিখতে পারি নাম্বার অফ এ বাদ বি। তো তোমরা সেটে প্রমাণের সময় শিখেছিলে না, এ বাদ বি এটাকে আমি লিখতে পারি এ ইন্টারসেকশন বি প্রাইম, তার মানে এ প্রাইম সমান এ বাদ বি। আচ্ছা, নাম্বার অফ এ বাদ বি, আচ্ছা এ থেকে বিটা বাদ যাবে, তার মানে কি number of A minus number of A intersection B. তার মানে এই এ থেকে যদি আমি এ ইন্টারসেকশন বিটা বাদ দিই তাহলে তো আমি এ বাদ বিটা পাই, আর নাম্বার অফ এ বাদ বি এটা হচ্ছে কত আমার, নাম্বার অফ এ হচ্ছে থ্রি এক্স প্লাস এক্স আর এ ইন্টারসেকশন বি হচ্ছে এক্স, তার মানে ফোর এক্স মাইনাস এক্স মানে হচ্ছে থ্রি এক্স, তার মানে থ্রি ইন্টু এইট সমান টোয়েন্টি ফোর। তো আমরা এত জটিল প্রসেসে বের করলাম। তো আমরা যদি নাম্বার অফ এ বাদ বি সেটা যদি জানতে পারি, আমরা এ থেকে যদি বিটা বাদ দিই আমাদের শুধু কিন্তু থ্রি এক্স অবশিষ্ট থাকে, তার মানে আমরা নাম্বার অফ এ বাদ বিকে আমরা সরাসরি থ্রি এক্স লিখতে পারি, আমাদের এতটুকু না করলেও চলবে। তো এটাই হচ্ছে আমাদের রেজাল্ট, তিন আটে চব্বিশ। তো আমরা ম্যাথটা করে শেষ করে ফেললাম। তো এই পর্যায়ে তো আমরা আরও কিছু প্রবলেম দেখব। আচ্ছা, তো তোমাদের বইয়ের তেইশ পৃষ্ঠার একটা তিন নম্বর অঙ্ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আধুনিক ভাষা ইনস্টিটিউটের একশো জন শিক্ষার্থীর মধ্যে। তো এই অঙ্কটা করার জন্য তো আমাদের একটা থিওরেমের প্রুফ শিখতে হবে। আচ্ছা, number of A union B union C এটা সমান আমি কি লিখতে পারি? তো আমরা তো দুইটার জন্য একটা সূত্র অলরেডি জানি, যে সূত্রটা আমি লিখতেছি number of A union B সমান number of A plus number of B minus number of A intersection B. তো এই ফর্মুলাটা আমরা অলরেডি জানি। তো এটার জন্য ফর্মুলাটা কি হবে? তো তোমরা যখন ক্লাস সেভেনে A plus B whole square ফর্মুলাটা শিখেছিলে, তারপর যখন A plus B plus C whole square বের করতে দেওয়া হয়েছিল, তখন তোমরা কি করছো? এ কে এ রাখছো আর বি প্লাস সি কে তোমরা বি ধরে স্কোয়ারের ফর্মুলা ফেলছো। তো এইখানে আমরা ওরকমই একটা কাজ করব যে আমরা নাম্বার অফ এ কে আমরা এই রাখবো ইউনিয়ন, আর বি ইউনিয়ন সি কে আমরা একসাথে করে ফেলবো। তো এখন এটাকে যদি আমি এ ধরি, এই পুরাটাকে যদি বি ধরি, তাহলে এ ইউনিয়ন বি এর একটা ফর্মুলা আমরা জানি, number of A plus number of B মানে number of B union C minus number of A intersection B, number of A. এখন দেখো এটা কিন্তু এ ইউনিয়ন বি এর মতো লাগতেছে, number of A union B, তার মানে কি number of A plus number of B minus number of A intersection B. এখানে বি কে আমি যদি এ ধরি, সি কে যদি বি ধরি, তাহলে এই সূত্রে পড়ে মাইনাস নাম্বার অফ। আচ্ছা দেখো দুইটা সেটের মধ্যে ইন্টারসেকশন থাকে, আমরা কোনো ফর্মুলা জানি না। তো এখন আমরা কিন্তু এরকম একটা সূত্র জানি, A intersection B union C এটা সমান কি লিখতে পারি? এই যে প্রথমে ইন্টারসেকশন আছে, এ এর সাথে ইন্টারসেকশন বি এর ইন্টারসেকশন করব, আবার এ এর সাথে সি এর ইন্টারসেকশন করব, তাহলে এ ইন্টারসেকশন বি ইউনিয়নটা বাইরে চলে আসবে, এ ইন্টারসেকশন সি। এটা তোমরা বিনিময় বিধিতে পড়েছো। তো এই জিনিসটা যদি আমি এখানে করি, নাম্বার অফ A intersection B union B intersection C, number of A যোগ নাম্বার অফ বি যোগ নাম্বার অফ সি, আমি একটু সাজাই লিখি, minus number of B intersection C minus, তো A intersection B union B, এটা এ ইন্টারসেকশন সি হবে, এ ইন্টারসেকশন সি। তো এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, number of A union B, তার মানে কি মাইনাস নাম্বার অফ এ যোগ number of B minus number of A intersection B. এই ব্র্যাকেটটা আমি শেষ করি। তার মানে নাম্বার অফ এ যোগ নাম্বার অফ বি যোগ number of C minus number of B intersection C, এই মাইনাসটা যদি আমি ইয়া করি, number of A intersection B minus number of A intersection C minus মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস নাম্বার অফ, এখন ধরো A intersection B intersection A intersection C সবগুলা ইন্টারসেকশন, তার মানে আমি লিখতে পারি A intersection B intersection C. এখন যদি আমি আবারও সাজাই লিখি, নাম্বার অফ এ যোগ নাম্বার অফ বি যোগ number of C minus number of A intersection B minus number of B intersection C minus number of, এটাকে যদি আমি একটু অ্যারেঞ্জ করে লিখি, C intersection A plus number of A intersection B intersection C, তার মানে number of A union B union C এটা সমান আমি লিখতে পারি এটা। তার মানে আমি কি করলাম, প্রথম আমি একটা একটা করে তিনটাকে যোগ করলাম, তারপর দুইটা দুইটা করে বিয়োগ করলাম, আবার তিনটা তিনটা করে যোগ করলাম। তো এটা আমি যদি চারটার জন্য লিখি তাহলে কি হবে, A union B union C union D. তার মানে আমি কি করব, প্রথমে একটা একটা করে আমি যোগ করব, নাম্বার অফ এ যোগ নাম্বার অফ বি যোগ নাম্বার অফ সি যোগ নাম্বার অফ ডি। তারপর আমি কি করব, যেহেতু যোগ করলাম দুইটা দুইটা করে আমি বিয়োগ করব, মাইনাস নাম্বার অফ দুইটা দুইটা করে নিলে কি কি হয়, এ ইন্টারসেকশন বি হতে পারে minus number of A intersection C হতে পারে minus number of A intersection D হতে পারে। যদি আমার চারটা বস্তু থাকে এ বি সি ডি, আমি এ বি নিতে পারি, এ সি নিতে পারি, এ ডি নিতে পারি, তারপরে নিতে পারি B C number of B intersection C minus number of বিডি নিতে পারি, B intersection D minus C D নিতে পারি, number of C intersection D. এখন যেহেতু আমার দুইটা দুইটা করে নেওয়া শেষ, আর কোনো নেওয়া সম্ভব না, তারপর আমি নেব তিনটা তিনটা করে, তিনটা তিনটা করে এখন আমি যোগ করে যাব। তার মানে নিতে পারি আমি A B C, A intersection B intersection C plus number of A B D, A intersection B intersection D plus number of B C D, A B C, A C D, B intersection C intersection D. এখন আমার তিনটা তিনটা করে নেওয়া শেষ, এখন আমি নিব একবারে চারটা। যেহেতু আমি যোগ করলাম, বিয়োগ করলাম, যোগ করলাম, তাহলে আমি আবার করব বিয়োগ, number of A intersection B intersection C intersection D. তার মানে আমরা চারটার জন্য একটা সূত্র লিখলাম। তো এই মেথডটাকে বলে ইনক্লুশন এক্সক্লুশন মেথড। এটার জন্য আমরা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা যে কোনোতম সেটের জন্য আমরা লিখতে পারবো। সেটা হচ্ছে প্রথম আমরা একটা একটা করে লিখবো, যোগ করবো, তারপর দুইটা দুইটা করে বিয়োগ, তিনটা তিনটা করে যোগ, চারটা চারটা করে বিয়োগ, আবার পাঁচটা থাকলে পাঁচটা পাঁচটা করে যোগ, আবার ছয়টা ছয়টা করে বিয়োগ, এইভাবে আমরা আগায় যাব। তো এটাই ছিল আমাদের সূত্র। এই সূত্রটা আমাদের মাঝে মাঝে কাজে লাগবে। তার মানে আমরা সূত্রটা ফ্রেশ করে আবার লিখি, number of A union B union C, এটাকে আমি লিখতে পারি নাম্বার অফ এ যোগ নাম্বার অফ বি, একটা একটা করে নিব, যোগ নাম্বার অফ সি মাইনাস দুইটা দুইটা করে নিব, A intersection B minus number of B intersection C minus number of A intersection B বা সি ইন্টারসেকশন এ, তারপরে আমি যোগ করব number of A intersection B intersection C. তো এটা আমি সূত্রটা লিখলাম। তো এখন আমরা একটা ম্যাথ করব, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আধুনিক ভাষা ইনস্টিটিউটে একশো জন শিক্ষার্থীর মধ্যে বিয়াল্লিশ জন ফ্রেঞ্চ। তো এটা হচ্ছে আমাদের টোটাল শিক্ষার্থী সেট একশো জন। তো এই একশো জন শিক্ষার্থীর মধ্যে আমাদের বিয়াল্লিশ জন ফ্রেঞ্চ, তার মানে আমাদের ফ্রেঞ্চ ভাষা আছে, আমাদের তিনটা ভাষা আছে, তো ফ্রেঞ্চ, জার্মান এবং স্প্যানিশ। তো এটা হচ্ছে ফ্রেঞ্চ, তো জার্মান আমি যে জেড ধরে নিচ্ছি এখানে, স্প্যানিশ এস। তো এখানে বলা আছে নাম্বার অফ ফ্রেঞ্চ বিয়াল্লিশ জন ফ্রেঞ্চ, তার মানে নাম্বার অফ ফ্রেঞ্চ হচ্ছে আমার বিয়াল্লিশ জন। তারপরে তিরিশ জন জার্মান, তার মানে নাম্বার অফ জার্মান হচ্ছে আমার তিরিশ জন। তারপরে কি বলা আছে নাম্বার অফ স্প্যানিশ, সেটা হচ্ছে আঠাইশ জন। তারপর বলা আছে দশ জন নিয়েছে ফ্রেঞ্চ এবং স্প্যানিশ, তার মানে ফ্রেঞ্চ এবং স্প্যানিশ, ফ্রেঞ্চ ইন্টারসেকশন স্প্যানিশ, সেটা হচ্ছে দশ জন। তারপর কি বলা আছে আটজন নিয়েছে জার্মান এবং স্প্যানিশ, জার্মান এবং স্প্যানিশ সেটা নিয়েছে আটজন। তারপরে বলা আছে পাঁচজন নিয়েছে জার্মান এবং ফ্রেঞ্চ, জার্মান এবং ফ্রেঞ্চ নিয়েছে পাঁচজন, আর তিনজন তিনটি ভাষায় নিয়েছে। তিনটি ভাষা মানে কি? তিনটার ইন্টারসেকশন, মানে এই যে অংশটুকু, যে অংশটুকু তিনটার মধ্যে কমনে আছে, জার্মান, ফ্রেঞ্চ, স্প্যানিশ, সেটা নিয়েছে তিনজন। তো এখন আমাদের বের করতে বলছে কতজন শিক্ষার্থী ওই তিনটি ভাষার একটিও নেয়নি। তো একটিও নেয়নি মানে কি? এই যে যে বাইরে, তারা কিন্তু কোনো ভাষায় নেয়নি। আচ্ছা, এটা হচ্ছে আমার number of S, total student হচ্ছে আমার একশো জন। আচ্ছা, number of German, French, Spanish, এই তিনটার ইউনিয়ন, এই জিনিসটা কি? এই জিনিসটা কি মিন করে? এই জিনিসটা হচ্ছে এতটুকু, তিনটার ইউনিয়ন, তিনটার ইউনিয়ন হচ্ছে এতটুকু। এই জিনিসটা মিন করে কমপক্ষে একটি ভাষা। তুমি খেয়াল করো, এইখানে যতজন মানুষ আছে তারা কিন্তু কমপক্ষে একটা হইলেও ভাষা পড়ছে, হয় জার্মান, হয়তোবা জার্মান স্প্যানিশ, অথবা তিনটাই, অথবা যে কোনো একটা স্প্যানিশ, অথবা শুধু ফ্রেঞ্চ, এরকম। তার মানে এই এই টোটাল একশো জন থেকে যদি আমি কমপক্ষে একটা ভাষা যতজন নিছে তা যদি আমি বাদ দিই, বাদ দিলে কিন্তু আমি বাইরে ফাঁকা অংশটা পেয়ে যাব। তো আমার বাইরের ফাঁকা অংশটাই হচ্ছে আমার কতজন একটা ভাষাও নেয়নি। তার মানে যদি আমরা এখন ফর্মুলাটা ফালাই, number of German union French union Spanish, তার মানে হবে নাম্বার অফ জার্মান যোগ নাম্বার অফ ফ্রেঞ্চ যোগ number of Spanish minus number of French inter German intersection French minus number of French intersection Spanish minus number of German intersection Spanish plus number of German intersection French intersection Spanish. তো এই জিনিসটার মান আমি আসলে জানি না, এটার মান আমি এক্স ধরে নিতেছি। এটার মান আমি জানি, এটার মান হচ্ছে আমার বিয়াল্লিশ তিরিশ বিয়াল্লিশ, এটার মান হচ্ছে আমার নাম্বার অফ জেড, সেটা হচ্ছে আমার ত্রিশ প্লাস নাম্বার অফ এফ, সেটা হচ্ছে আমার বিয়াল্লিশ যোগ নাম্বার অফ এস হচ্ছে আমার twenty eight minus Z intersection F এর মান হচ্ছে আমার পাঁচ মাইনাস এফ ইন্টারসেকশন এস এর মান হচ্ছে দশ মাইনাস এটার মান হচ্ছে আমার আট যোগ এটার মান হচ্ছে তিন। তো আমি যদি ত্রিশ আর পঞ্চাশ আশি, এটা হবে আমার একশো মাইনাস পনেরো, পনেরো পনেরো আট হচ্ছে তেইশ যোগ তিন, তার মানে আমি পাবো আশি। তার মানে এই এক্স এর মান আমি পেয়ে গেলাম আশি, তার মানে কমপক্ষে একটা ভাষা নিয়েছে এরকম মানুষ পাওয়া যাবে আশি জন। এখন একটিও নেয়নি, সেটা কতজন হতে পারে?
একটিও নেয়নি, সেটা হচ্ছে নাম্বার অফ এস থেকে যদি আমি number of Z union F union S এটা যদি বিয়োগ দেই, তার মানে হচ্ছে আমার একশো থেকে এক্স মানে একশো থেকে আশি বিয়োগ দেই, তার মানে আমি পাবো বিশ জন। তার মানে বিশ জন জনসংখ্যা, বিশ জন স্টুডেন্ট আছে যারা একটা সাবজেক্টও নেয়নি, তার মানে একটা সাবজেক্টও পড়েনি। তো আমাদের আজকের লেকচার এই পর্যন্তই। আগামী লেকচারে আমরা আরও কিছু প্রবলেম দেখব এবং সেটের অন্যান্য থিওরিগুলো পড়ার চেষ্টা করব। তো সেই সাথে আমাদের সাথেই থাকো এবং Edutubebd website এবং ইউটিউব চ্যানেল ভিজিট করতে থাকো। ধন্যবাদ সবাইকে।